ফের মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্ত বিক্রির অভিযোগ। হাতে নাতে বিক্রেতা ও ক্রেতাকে ধরলেন ব্লাড ব্যাংকের কর্মীরা। দুজনকে ইংরেজবাজার থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। রক্ত বিক্রি চক্রের ফাঁস করলেন ব্লাড ব্যাংকের কর্মীরা। শুক্রবার রক্ত দিতে আসা যুবককে দেখেই সন্দেহ হয় ব্লাড ব্যাংকের কর্মীদের। জিজ্ঞাসাবাদে সন্তোষজনক উত্তর না মেলায় ডোনার ও রিসিভারকে আটকে রেখে ইংরেজবাজার থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে দুজনকে আটক করে থানায় নিয়ে যায় ইংরেজবাজার থানার পুলিশ। থানায় যাওয়ার পথে রক্ত নিতে আসা ব্যক্তি জানায়, 1 ইউনিট রক্তের জন্য তার থেকে 3000 টাকা চাওয়া হয়েছিল। রক্ত বিক্রি করতে আসা ব্যক্তি নিজের নাম পরিচয় জানাতে রাজি না হলেও সে নিজেকে কালিয়াচকের বাসিন্দা বলে দাবি করেছে। Bureau report, RK news.
সম্প্রতি আমি খবরটা পেলাম, আমার কাছে ব্লাড ব্যাংকের ইনচার্জ ফোনে জানালেন এরকম একটি ঘটনা ঘটেছে এবং তারা ওখানে যথাযথ ব্যবস্থা নিয়ে পুলিশের সঙ্গে যোগাযোগ করেছে। এটা খবর পেয়েছি এবং আর বিষয়টা আরও খতিয়ে দেখবো এবং এটা পরবর্তীকালে আরও ব্যাপারটা নজরদারি বাড়িয়ে আমরা দেখবো বিষয়টা।
কি শুনলেন? কি শুনলেন?
আমরা না নিয়ে গেছে পুলিশের তুলে দিতে। এমএসবি আমাকে জানালেন ব্লাড ব্যাংকের ইনচার্জ, তার সঙ্গে কথা বলে, কিন্তু আমি এখনও যাইনি, সরেজমিনে যাবো, ওখানে যাচ্ছি দেখতে, জায়গাটা যা গিয়ে একটা এনকোয়ারি করবো আমি ঘটনাটা। আর তবে এমনি যেটা উনি বললেন যে পুলিশকে ইনফর্ম করা হয়েছে, পুলিশের কাছে দেওয়া হয়েছে বিষয়টা, তারা দেখবেন, তাদের ব্যবস্থা নেবেন এবং আমরাও অনেক ব্যাপারটা দেখছি।